আরেকটা মডেল না?
জি, ডিলার একটা মডেল।
এটার দাম এগুলা কি বলে, ইয়া লোফার নাকি? না টম টম।
টম, টম, এগুলো টম বলে।
আচ্ছা, কালার দেখুন বন্ধুরা, মালগুলি কিন্তু সুন্দর। এটা কালার দেখুন খুব সুন্দর। এটার দাম অনেক সুন্দর একটা মাল, নিতে পারেন। 6 9 না?
এক্সেল লাইট, এক্সেল লাইট মাল
এক চার লাইটটা কত রাখবেন? সুন্দর মাল, মোজা মাল। ভিতরটা আমি আপনাদেরকে দেখাই, মানে পাতলা একবারে, সোলটা অনেক পাতলা।
250 টাকা।
250।
মাল 3 মাস পায়ে হয়ে গ্যারান্টি, 3 মাস পায়ে পরে গ্যারান্টি।
সিনেমা দুটোটাই। আপারটা তো চামড়া না, সম্পূর্ণ।
একবার সম্পূর্ণ চামড়া যা আছে সম্পূর্ণ।
দেখবেন, অর্ডার করবেন মাল।
230 টাকা।
230। দেখুন কালার হবে না কালো।
কালো আছে, এটা দুইটা
কি করেন, 90 দিনের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুইটা কালার, ক্যারেপসোল।
ক্যারেপ 350 না মিলছে হ্যাঁ
সাইজ না মিল সাইজ? মিল সাইজ, ওভার সাইজ কি হয় এটি? খুব ভালো, সুন্দর না? দুইটা কালার,
225 টাকা কালার হবে।
কালার হবে না। 225। তার মধ্যে নাকি এগুলো আপনার অর্ডারি মাল সব না? প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে SM সাদি ব্লগসে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান শামান্তা সুজে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব শামান্তা সুজের প্রত্যেকটি কালেকশন, দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর এই দোকানে কিভাবে আসবেন, কিভাবে মালগুলি নেবেন, সকল তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি এই দোকানে যিনি প্রোপাইটার আছেন নবী হোসেন ভাই। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার বর্তমানে কোন কোয়ালিটির কোন টাইপের জুতাগুলি বিক্রি করতেছেন এবং বেশি চলতেছে যেগুলো, এগুলি দেখান।
আমার বর্তমানে শীতের কালেকশন চলতেছে বেশি, শীতের কালেকশন।
শীতের কালেকশন না? এগুলি বড় মাল, এগুলি কি আপনার গ্যারান্টি মাল নাকি?
এগুলো বড় মাল, এগুলো আটা গ্যারান্টি আছে।
আটা গ্যারান্টি আছে।
এই যে বিভিন্ন মডেলের মাল, বড় মাল এটা 260 টাকা।
বড় বড় মাল এটা কত? 260 টাকা। এটা আরেকটা মডেল না?
জি ডিলার একটা মডেল, এই যে একই দাম।
এটার দাম কত? একই দাম, 260 টাকা।
এই যে আরেকটা মডেল 175 টাকা।
এগুলি হলো এগুলা কি বলে, ইয়া লোফার নাকি? না টম টম।
টম, টম, এগুলো টম বলে, শীতের কালেকশন
আচ্ছা, এটার দাম কত হবে?
175 টাকা।
175। দুইটা কালার হবে নাকি?
দুইটা কালার হবে,
দুইটা কালার। দেখুন বন্ধুরা মালগুলি কিন্তু সুন্দর। এটা হাওয়াই সোল না?
হাওয়াই সোল একবার হালকা, 6 9 6 9 কালার দুইটা,
হাওয়াই সোল। এটা 6 9, 6 9 কালার দুইটা হবে নাকি? ওই কালারটা বাইরে এখানে শীতের অনেক মাল আছে। এটা মনে হয় 6 9 কালারটা, সাথে কালারটা কোনটা?
এই যে 6 9
দুইটা কালার। এই যে দুইটা কালার দেখুন খুব সুন্দর। এটার দাম কত বললেন?
যেমন 175 টাকা,
175 টাকা রাখা যাবে জোড়া। আর এটা মালটা খুব সুন্দর, 240 টাকা।
এটা আপনার 240 টাকা।
অনেক সুন্দর একটা মাল, নিতে পারেন। 6 9 মাল, হাওয়াই সোলটা সোলটাও খুব ভালো, ভালো মাল। এখানে আরো 5 10 এক চার না এটা?
5 10 আছে, এক সাইড আছে, লাইট মাল, যে এক সাইড, এই যে 5 10 লাইট
5 10 কোনটা? এটা এক চারই নাকি? 6 9। লাইটটা কত ভাই?
2000 টাকা ডজন।
2000 টাকা। এটা কি এক চারের লাইট না?
এক সাইড, এক সাইড লাইট, এক সাইড লাইট আপনার 175 টাকা।
এক চার লাইটটা কত রাখবেন? 175। মোজামালও আছে দেখা যাইতেছে।
যে কালার আছে, দুইটা কালার আছে,
এটা কি কালার?
দুইটা কালার এক চারের মধ্যে। মোজাটা কত রাখবেন?
এই যে মোজা মাল 150 টাকা জোড়া, শুধু 150 টাকা।
মোজা কত বর্তমান? 150, 1800 টাকা। দাম কমছে দেওয়া, আগে একটু বেশি ছিল আরো।
এই যে এক সাইজ চেন মাল
সুন্দর মাল, মোজা মাল। এক চার চেনটা কত রাখবেন?
125 টাকা জোড়া।
125। বাইরে এখানে আপনার অনেক মাল আছে।
লোপারের কালেকশন, না না লেডিস না, জেন্টস।
লেডিস, উনি আপনি লেডিস বিক্রি করেন না? আচ্ছা, এই যে লোফার কোয়ালিটির মধ্যে হাফ শু এবং লোফার সাতচি এই টাইপের জুতো আপনারা যারা বিক্রি করেন এই দোকান থেকে শামান্তা সুজ থেকে নিতে পারেন।
এবং চাম
অনেক সুন্দর সুন্দর জুতা আছে এবং ক্যাঙ্গারু জুতো আছে। আমি চেষ্টা করবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি বিস্তারিতভাবে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এদিকে স্টেপ কত করে এগুলো ভাই?
যে স্টেপ মাল, নতুন স্টেপ 210, পাইকারি রেট 210।
210 টাকা পাইকারি, 200।
এই যে বিভিন্ন মাল সেলাই করা আছে, এই যে একবারে সেলাই করা,
সেলাই করা আছে না? আচ্ছা, এগুলি কি আপনাদের নিজস্ব কারখানার মাল নাকি?
এটা নিজস্ব কারখানার মাল।
নিজস্ব কারখানা। এটা 6 9 না? এটা 6 9, 6 9টা কত ধরবেন?
6 9 160 টাকা, 6 9 160 টাকা।
160 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, নিতে পারেন। এগুলি কিন্তু এই যে এই মালটা, এটা কিন্তু আপনার ছিঁড়বে না, এটা খুব অনেক মজবুত।
সেলাই করা, যেটা ছিড়বো না, অনেক শক্ত না।
আমি দেখতেছি, হাতে দিতেছি, বুঝতেছি, মানে ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই এবং ভিজায় কিছু করতে পারবেন না। মালগুলি ভালো চলবে, বেচতে পারবেন, টেকসই হবে অনেক। এগুলা
এগুলো 200 টাকা জোড়া,
200 টাকা। অনেক ডিজাইন হবে, এই যে ডিজাইনগুলো দেখতে পারেন।
এগুলো 190 টাকা।
190 টাকা না? কালার হবে, অনেক ডিজাইন আছে, কালার আছে।
এগুলো শুধু 83 টাকা জোড়া, 6 9 হলে 75 টাকা জোড়া, বড় 83 টাকা জোড়া।
83 টাকা। এই টাইপের জুতা যদি আপনাদের লাগে এখান থেকে নিতে পারেন, যোগাযোগ করবেন, বিস্তারিতভাবে দেখবেন। আমি আজকে আপনাদের শুধু শীতের কোয়ালিটিগুলি দেখাবো এবং চামড়ার কোয়ালিটিও আছে এখানে দেখা যাইতেছে। বেল্টের মধ্যে মাল আছে, আর লোক খুব সুন্দর।
এই মাল্লা সাইডের মাল্লা দেখেন,
দুইটা কালার না? এগুলো কি আপনার শিলের মাল?
এটা আমার নিজস্ব কারখানার মাল, 240 টাকা জোড়া।
নিজস্ব কারখানার মাল।
এই মালটা দেখেন,
সামান্তা, এই যে সামান্তা, এই যে এখানে ইয়ে লাগানো আছে, স্টিকার লাগানো আছে। আপনারা এইগুলি 90 দিনের গ্যারান্টি সহকারে পাবেন। খুব সুন্দর ভিতরটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, শুক্তিটা অনেক সুন্দর, ভালো। ভিতরে ফাইবারটা সেলাই করা আছে। সোলটা এই যে দেখুন, সোলটা খুব ভালো, মালগুলি খুব ভালো।
এই মালটা দেখেন,
আর ডিজাইন হবে এটির মধ্যে অনেক ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে,
এগুলো না চকলেট, এদিকে মাস্টার গেল আছে, অনেক ডিজাইন আছে। হাফ শুর মধ্যে আছে।
হাফশো আছে, হাফশো 190,
হাফ শুগুলি কত রাখবেন? 190 টাকা। আর এটা জানি কত বললেন রাখবেন?
এগুলো আপনার 240 টাকা,
240 টাকা। গ্যারান্টি সহকারে পাবেন 240 টাকা।
3 মাস গ্যারান্টি, না বক্স ছাড়া।
বক্স টক্স তো দিবেন না? না বক্স ছাড়া। বেলগুলো কত নেবেন?
এগুলো 275, সেলাই করা একবারে হালকা,
275 টাকা। সেলাই করা আছে। সোলটা গুলো মানে পাতলা, একবারে সোলটা অনেক পাতলা। অনেকে পাতলা মাল খুঁজেন,
বিভিন্ন ডিজাইন আছে।
দামি মাল। কত বললেন এটি?
275,
275 টাকা। ও 3300 টাকা, 275 টাকা। ও এই মালটা কত? এই মালটা
250 টাকা।
250।
এসব মাল এখন বেচতে পারবেন, সামনে শীত আসতেছে, প্রত্যেকটা দোকানে শীতের মাল উঠাইছেন, ভালো ব্যবসা কিনা হইতেছে।
এবং চামড়ার মাল আছে,
আপনারা এই মালগুলি নিতে পারেন, শীতের মাল, চামড়ার মাল আছে বাইরে এখানে।
সম্পূর্ণ চামড়ার মাল 200 টাকা।
এগুলি শামান্তা সুজের মাল, সিনেমা।
আমার সিলের মাল 3 মাস পায়ে হয়ে গ্যারান্টি,
এই যে
3 মাস পায়ে পরে গ্যারান্টি।
দুটোটাই আপারটা তো চামড়া না, সম্পূর্ণ।
একবার সম্পূর্ণ চামড়া যা আছে সম্পূর্ণ চামড়া।
3 মাসের ভিতরে যদি কোনো কিছু হয় রিটার্ন পাবেন।
3 মাসের ভিতরে সুইটার লেগে আমরা রিটার্ন ডাইরেক্ট নতুন দিন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে মডেলগুলি।
অনেক মডেল মাল আছে।
আপনারা এই দোকানের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার ভিডিও কলে দেখবেন অথবা হোয়াটসঅ্যাপে ছবি নেবেন, দেখবেন, অর্ডার করবেন। মালগুলি বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনে মালগুলি কন্ডিশনে দেন তো বাইরে, মা কন্ডিশনে দেন না
জি জি জি, কন্ডিশনে দিই, কন্ডিশনে দিই। এই যে টার্সেল মাল, এই যে অনেক সুন্দর একটা মাল, এটা আমরা 230 টাকা।
পারছেন। কত এটা? 230। দেখুন মালগুলি খুব ভালো, অনেক সুন্দর, চামড়ার মধ্যে দুই ফিতার মধ্যেও আছে না।
এই যে লুপার আছে, দুপিত আছে।
আর এই যে এই মালটা, এই যে মাছটা মালটা দিই, মাছটা গেলা
এই যে
সুন্দর মাল। কত এটা?
240।
240। এটা কালার হবে না কালো?
এই কালো আছে, এটা দুইটা কালার, কালো, এই যে কালো কালো,
ও এই কালারটা না, এটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখুন কালারটা, কালো কালার আরো বেশি সুন্দর লাগে। এসব কোয়ালিটির মাল যারা বেচেন এই দোকান আপনাদের জন্য ভালো হবে।
এই যে
এই দোকান থেকে আপনারা মাল নিতে পারবেন, এই মালগুলি আপনাদের জন্য অনেক ভালো হবে। উনি ওনার নিজস্ব শিলে মাল তৈরি করে থাকেন, মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করেন, 90 দিনের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এখানে এটা কালার না, দুইটা কালার, ক্যারেপসুল 350।
হ্যাঁ, ক্যারেপসুল 350 টাকা জোড়া।
এটা 6-9 আছে, কালো আছে না, এই যে কালো মাল
ছয় কালো আছে, 6 9 250 টাকা।
250 নাকি? 6-9 সব কালো দেখা যাইতেছে, আর কালানো কালোই চলে।
এগুলোর কালো চলে, এগুলো শুধু কালো।
আর এই মালটা কি, এই মালটা লত। এই যে ভিতরটা দেখুন আপনারা, দেখে অনেক আরামপ্রিয়, একবারে খুব আরাম হবে ভিতরে।
ক্যাজুয়াল 300 টাকা জোড়া।
তিন পান্ডা ডাইস মারা আছে।
পান্ডার স্মাইল কালার দুইটা কালার আছে,
কালার কি একটাই হবে নাকি আরো কাজ করা আছে এদিকে? দুইটা কালার না, দুইটা কালার।
জি দুইটা কালার।
আর এই যে হাফশুগুলো
হাফসুগুলো 260 টাকা।
260 টাকার মধ্যে। এগুলি কি ওভার সাইজ না মিল সাইজ?
না মিলছে, এগুলো মিলছে।
মিল সাইজ। ওভার সাইজ কি হয় এটি?
না না, এই অবস্থা মিলছে।
অনেকে ওভার সাইজ মাল খুঁজে, ওভার সাইজ করে দিবেন আপনার যেহেতু কারখানার মাল। আবার এই যে লোফার মাল, এগুলি খুব ভালো না, একবারে চামড়া।
চামড়া রাস্তার মাল এগুলো, এই চামড়া রাস্তা এগুলো 350।
এগুলি কত রাখবেন? 350 টাকা। সুন্দর মাল। বাইরে এখানে এই যে হাফ শু এবং শু, লোফার, সাচ্চি, এই মালগুলি অনেক ভালো, খুব সুন্দর সুন্দর মাল।
এই যে সেম মাল,
চেন মালটা কত?
দুইটা তিনটা কালার,
তিনটা কালার হবে, মাস্টার কালার, চকলেট কালার, কালো কালার।
তিনটা কালার।
আর এগুলা গোলাই মাল না?
এগুলো গুলাই মাল 250 টাকা।
গোলাই কত করে বেছেন?
আর উপরে মাল 210 টাকা।
250 টাকা। 210। এটা না, 210 টাকা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন দেখা যাইতেছে। এই যে আরেকটা ডিজাইন, একই তো দাম নাকি কম বেশ আছে?
একই দাম, একই দাম, 210।
সব 210 টাকা। খুব ভালো। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট ভিডিও দেওয়ার জন্য। আর বাইরের দোকান থেকে অবশ্যই মাল নেবেন, ফোন দেবেন, ফোনে যোগাযোগ করলে ভাই খুব ভালো মানুষ, আপনাদেরকে মাল দেখাবে এবং মাল যে কোনো বাংলাদেশের 64 জেলায় আপনারা মাল নিতে পারবেন। এই মালটা সুন্দর না? দুইটা কালার। কি মাল দেখাইলেন না? এই মালগুলো,
225 টাকা।
225 না? সুন্দর মাল তো, কালার হবে না?
কালার হবে 225।
225। আরও ডিজাইনও আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন। যে দাম একই, ভিতরেরটা একই দাম না?
একই দাম,
একই দাম। অনেক মানে মোটা সোলের মধ্যে এই মালগুলি চলে ভালো, নিতে পারবেন। দুই ফিতার মধ্যে নাকি?
বেশি দাম
এগুলো আপনার অর্ডারি মাল সব না?
অর্ডারি মাল 210 টাকা করে।
210, 210 টাকার মধ্যে ভালো মাল। বেল্টের মালও আছে দেখা যাইতেছে ভিতরে। বেল্টেরটি কত করে?
এটা 220 টাকা।
220।
সব আছে, বড় 6 9 এক সাইজ যা আছে সব আছে।
সব আছে, আপনারা নিতে পারবেন। অনেক টাইপের মালই আছে। তো বন্ধুরা, আমি ভিডিও লম্বা করবো না, আজকের মতো এখানে বিদায় নিলাম। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।